শুভ সকাল বন্ধুরা, আবার এলাম দুদিন পর তোমাদের সামনে। আজকে হচ্ছে পয়লা আগস্ট আর শুক্রবার, আর এখন বাজলো আটটা দশ। চা করব আর চা খাবো। আর আজ থেকে চাটুজ্যেমশাই বলেছেন বাড়ি থেকে ভাত খেয়ে যাবেন। উনি খা মানে উঠছিলেন না, দেরি করে উঠছিলেন, খাচ্ছিলেন না, খাচ্ছিলেন মানে ভাত খাচ্ছিলেন না, হালকা ফুলকা কিছু খেয়ে হয়তো চিড়ে ভাজা এরকম হয়ে বাইরে বললেন, বাইরে খা মানে খাচ্ছিলেন। তো না আজ থেকে আর পল্লবী তো কাল রাতে মানে আজ থেকে পল্লবী রান্না করবে। আজ থেকে যে খাবার দাদা খাবার দিতেন তিনি দেবেন না। তো এই তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো, মঙ্গলে আছো। তো চলো আজকে চাটা বসাই, তারপরে ভাতের চাল রেডি করে রাখবো একবারে কুকারে, তো হয়ে যায়। আর এইবারের চাল তো মানে সেই ওই ইন্ডিয়া গেটের ওই চাল নেওয়া হয়েছে জিও মার্ট থেকে, তাই জন্য হতে তো আরোই কম সময় লাগছে। আদাটা দিয়ে নিই একটু, রুটি আছে যেমন রুটি খেয়ে নেবো চায়ের সঙ্গে। আর এখানে কালকে চিকেন করেছে, কাজে ভাত আর চিকেন দিয়ে খেয়ে চলে যাবে। পল্লবী এসে এবেলা একটু ডাল আর ভাজা টাজা কিছু একটা করবে, তারপর তো রাত সন্ধ্যাবেলা যেমন রুটি তরকারি করে তাই। মন্টু আবার দুদিন থাকবে না, তাই চাটুজ্যেমশাই সোমবারে স্কুলটা দেওয়া হবে না, হবে না এই কারণে মন্টু তারকেশ্বর যাচ্ছে, তো সেই কারণে এবার এখন তো আর পারে না, আগে আগে যেমন অটো ধরে যেতে পারতো, এখন তো আর সেটা পারে না, তো কি আর করা যাবে। এই জায়গাটা বলছি যে গোছানো হচ্ছে না আমার, মানে আর বলতে চাই না, কিন্তু শরীর খুব বেশ খারাপ, অনেক রকম কিছুই মানে বোঝা যাচ্ছে যে ভেতরে ভেতরে হয়ে আছে, হয়ে হয়েছে, কিন্তু সেগুলোর আর টেস্ট করাও আমার এই মুহূর্তে তো করতে করছি না, তো যার কারণে শরীরটা দিনকে দিন খারাপই হয়ে যাচ্ছে। দেখা যাক, এই এই বছরের শেষে নয় সাতাশের শুরুতে যাব আবার হ্যাঁ ব্যাঙ্গালোরে দিয়ে, তখন দেখানো হবে। এখন এইভাবেই চলুক, কী করবো আর।
ধুয়ে রেডি করে রাখি। চাটা চায়ের জলটা একটু বেশি দিলাম, কারণ ফ্লাস্কে নিই। সেদিন একটা কাণ্ড হয়েছে জানো ফ্লাস্কে, কি আর বলবো। এই দেখো, ফ্লাস্ক যেমন বন্ধ করে নিই তেমনই নিয়েছি। এবার অনেক সময় কি এটা এটা না টাইট করলেও ঢালতে গেলে একটু মানে পড়ে। তা আমি সেদিন ভাবলাম যে ঠিক আছে এইটা ওপেন না করে এটাই খুলি। খুলতে গেছি, ভর্তি ছিল না ফ্লাস্কে এইটুকু, সেই ফট করে মানে এমন আওয়াজ হয়েছে, সে বার্স্ট করলে যেমন আওয়াজ হয়, বাপরে বাপ, আমার নিজের ভুলে কি আর বলবো। তো এইরকম এক এক সময় এক এক রকমের কাণ্ড হয়। আর একটা ইয়েও হয়েছে, সেটা মাঝে মধ্যে হয়, বেশ কিছুদিন বন্ধ ছিল, তারপরে আবার হলো। দেখো বৃষ্টি আজকে হচ্ছে, মানে হয়েছে, মেঘ করেই আছে। রাতভর বৃষ্টি হয়েছে, এখনও মেঘ করে আছে, টিপ টিপ করে পড়ছে। এটা বসিয়েই দিই, চা নিয়ে গিয়ে বসবো, তারপরে আবার উঠে আসতে হবে। বসিয়ে দিই, একটুখানি কমানো থাকুক, তারপরে হয়ে যাবে। এই চা দাঁড়িয়ে থাকলে চার জল ফুটতে চায় না, যেই ঘরে যদি যাই তাহলে ফুটে যাবে। এরকমভাবেই হচ্ছে। আজকে ডাল করবে কি তাই ভাবছি, মুসুরির ডাল। অনেক দিনই তো ঘরে ডাল টাল করা হয়নি, ওই মুসুরির ডাল কী করে করবে নাকি দেখি, তাই বলি যে অল্প করে করতে, যাতে মানে এ বেলাতেই হয়ে যায়। এখন তো বহুদিন আমি ডাল টালও খাচ্ছিলাম না, সবটাই প্রপার ডায়েট যে কোনোটাই হচ্ছিল না, না ডাল খাওয়া হচ্ছিল না কিছু, এই জন্য এবার ফুটে গেছে। ছোট বাচ্চা বাচ্চা কুচি ইয়ে অমন হয় না আরশোলা। আরশোলা জল দিলাম বাড়িয়ে, চলো। ও এটাতে আমি ভাবছি খোলা, কী বলে তাপসী না, তাপসী তো না, পল্লবী রোজ ভয় পায়, ও এই নবগুলো কাকিমা দেখে নিন দেখে নিন ঘোরানো হয়েছে কিনা।
আসলে কি বলতো, সেই মাকড়সা এপিসোডের পর আমি নিচে সিলিন্ডার বন্ধ করতে আমার ভয় লাগছে। সিলিন্ডার বন্ধ করে রাখবো, যখন খুলতে যাবো যদি কিছু বেরোয় ওখান থেকে তখন তো আমি খুলতে পারবো না, তখন কি হবে, তখন কি করেই বা চা হবে বা ভাত হবে বা অন্য টুকটাক যা কিছু হয় কী করে হবে, সেই জন্য সিলিন্ডার বন্ধ না বলে ওর একটা টেনশান। ও বলে যে আমার তিনটে গ্যাস দেখে ভয় লাগে, তিনটে বার্নার আর কি। তো তিনটে বার্নার দেখে ওর ভয় লাগে, তাই কি আর করা যাবে। ভাতটা বসিয়ে এবার ভুলে না যাই, আমার যা ভুলো মন। তো চলো ঘরে যাই, চাটা খাই, খেয়ে তারপরে আবার আসছি। ফ্যানটা চালিয়ে দেবো? হ্যাঁ দেখো মেখে দিয়েছি, ঘি দিয়ে মেখে দিয়েছি, সবটা খাবা, মাংসগুলো ফেলবে না, প্রোটিনের দরকার। খাও, হাতটা তোলো, উঠিয়ে বসে আছো। দিয়েছি চালটাই তো খালে, এক হাত দিয়ে থালাটা ধরো, থালাটা ঘর ঘর করে করছো, স্টিলের থালা ধরো। মনে হচ্ছে আমার মেয়ের বিয়ে, মেয়ের বিয়ে নিয়ে চিন্তাও নাই, ভাবনাও নাই, কোনো এও নাই।
রেডি?
খেয়ে
হ্যাঁ ঠিক আছে।
পড়াটা পড়া ঠিক আছে?
কোনটা? হ্যাঁ ঠিক আছে।
মন্টু কি বলছে আজকে আমি নামবো তো নিচে, তারপর আগে আমাকে আমি চলে আসবো আজকে।
হ্যাঁ বলেন।
আর অঞ্জলি তো মনে হয় না যেতে পারবো, বৃষ্টি বৃষ্টি, পরে একদিন যাবো না।
হ্যাঁ অবশ্যই, আপনি যেদিন বলবেন আমি সেদিন বের করবো।
কাকু বলছে, কাকু কাকু বলছে মাছ আনতে যাবে বাজারে আজকে, কারণ তুমি তো থাকবা না সেই জন্য।
কবে? হ্যাঁ নিয়ে আসবো। হ্যাঁ নিয়ে আসবো, নিয়ে আসবো।
তাহলে কোর্ট বাজারে গিয়ে কাকুকে নিয়েই যেও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর আমাকে তুমি স্কুল থেকে বেরোনোর সময় বলে দিও, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা
আর আমি রেডি হয়ে থাকবো, তুমি এসে তারপর আমাকে একটু উপর থেকে নিচে কেমন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে। বন্ধুরা এখন বাজলো হচ্ছে দশটা পঁয়ত্রিশ। তো তোমাদের সামনে এলাম, সামনে এলাম বলতে দশ চাটুর্যমশাই বেরিয়ে টেরিয়ে গেলেন, পল্লবী ঢুকে যাবে বলেছে আজকে এগারোটার দিকে ঢুকবে, যেহেতু এসে একটুখানি টুকটাক একটু রান্না করবে। তোমাদের যেমনটা বললাম যে আজকে থেকে খাবার বন্ধ করে দিয়েছেন যিনি দিতেন দাদা, এক মাস বন্ধ থাকবে বলেছেন। তো আমি দেখো ওভাবে তো হয় না, আমি পল্লবীকে বললাম যে কর, তুই করবি বাবু রান্নার, আজ থেকে তোকে তুই করবি। বলার পর আবার এক মাস পর যে না রে আর করতে হবে না, এটা তো হয় না, না একজন কাউকে রাখবো যখন তখন পার্মানেন্টলি। আর তো ভাবলাম যে অনেক দিন তো বাইরের খাবার নিলাম, খাবারটা খুব একটা ঠিকঠাক মতো হচ্ছিল না, আমারও হচ্ছে না, চাটুজ্যেমশাইয়ের হচ্ছে না। তাও চাটুজ্যেমশাই কী করেন, উনি অনেক সময় বাইরে খেয়ে নেন, ইচ্ছে মতো পছন্দ অনুযায়ী কোনো মাছ খেলেন, মাছ ভাত এটা খেয়ে নেন উনি। যদিও বাইরে খাওয়াটা খুব একটা ঠিক না, তারপরেও উনি ওটা খান ও মানে ইচ্ছে মতন হলে। তো আর আমার তো একদমই খাওয়া একদমই ঠিকঠাক হচ্ছে না। তো সেই সব কারণে ভাবলাম যে বাড়িতেই হোক, বাড়িতেই মাছের ঝোল ভাতই হোক, যেটা চাটুজ্যেমশাইয়ের জন্য হবে, আর আমার তো যে কোনো একটা সবজি হলেই হবে, আর রাত্রিরে তো আবার রুটি সবজি বা যা হোক রাত্রিরের জন্য হবে। তো সেই কারণে আজ থেকে পল্লবীকে, পল্লবীই করবে। তো পল্লবী আসবে, এসে করবে, তারপর সব সেরে টেরে যাবে, তারপরে আমি স্নান করব, পুজো করব। তারপরে আজকে তো আর বসে থাকার মতন নেই, হাঁ করে যে কখন খাবার, আর খাবার দিতেও খুব দেরি করছিলেন, দুটো সোয়া দুটো এরকম বেজে যাচ্ছিলো। এবার দেখো অতক্ষণ পর্যন্ত থাকতে না, এখন তো সবারই বয়স বাড়ছে, শরীর তো অনেক গোলমাল। আমি মানে কিছু টেস্ট করানো দরকার, কিন্তু সেগুলো করব করছি করে গাফিলতিই করছি। যাই হোক, হ্যাঁ এভাবেই চালাচ্ছি। তো কিন্তু শরীরে তো একটা টাইমে খাওয়ার ব্যাপার, এবার রোজ ওরকম পৌনে তিনটে বেজে যায় প্রায় খেয়ে উঠতে উঠতে। এখন কি ঘরে হলে কি হবে, নিজের টাইম মতন সব হবে, তো এই ভেবে তো তোমাদের সামনে তাই মনে হলো যে যেহেতু আসা হয় না, দেখো আসছি একদিন ব্লগ দিতে পারছি, দুদিন দিতে পারছি না শরীরের কারণে, পুরোপুরি শরীরের কারণে। কিন্তু হ্যাঁ আবার বলছি যে হয়তো পুজোর ছুটিতে যদি, পুজোর সময় যদি মেয়ে আসতে পারে, তখন তো আবার ব্লগটা ঠিকঠাক মতোই দেবো। সে ও ব্লগের সামনে আসুক না আসুক, রান্না বান্না বলো বা বাইরে একটু ঠাকুর দর্শন বলো, আর যদি নিচে পুজো হওয়ার কথা যদি মানে হয় ঠিকঠাক, সেখানে তো আমি ইচ্ছা আছে আমি এ করবো। চাটুজ্যেমশাই কাল বলছিলেন না না ওসবের মধ্যে যেতে হবে না। আমি বললাম না, একদম ঘরে সবসময় বন্ধ থেকে থেকে এটা হয় না। মেয়ে বলছে যে না মা পার্টিসিপেট করো, সবসময় ঘরে বন্ধ হয়ে বসে থেকে। তো এই হ্যাঁ সেটাই তো আসা হয় না তোমাদের সামনে। একটা আর একটা জিনিস নিয়ে তোমাদের সামনে বলতে এলাম যে এটা নিয়ে আবার আমি একটা কথাই বলবো, এটা কেউ যারা বিশ্বাস করো না তারা বিশ্বাস করো না, মানে এটা কোনো কিছু জোর করে যে না মানতেই হবে, বিশ্বাস করতেই হবে, এরকম ব্যাপার না। এর আগেও আমি আমার একটা মানে ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে একটা ইনসিডেন্ট হয়েছিল ঘরে, এর আগেও বিভিন্ন রকম হয়েছে। তো যাই হোক, এই দিনকে হলো কি পরশু দিন, কাল গতকাল না পরশু দিন, আমি ভেবেছিলাম গতকাল যদি আসি তোমাদের সামনে শেয়ার করব। পরশু দিন রাতের সন্ধ্যাবেলার থেকে ঘটনা, মানে রাতের ঘটনা। সন্ধ্যাবেলায় কী হয়েছে, দুদিন ধরেই না মাথার পেছনে খুব ব্যথা হচ্ছে, আমি বুঝতে পারছি না। হঠাৎ করে দুদিন ধরেই একটু চোখ লেগে আসছে দুপুরবেলা ঘুমের রেশ, দুপুরও বলবো না ওটাকে, চারটে সাড়ে চারটে কি দুপুর বলা যায় বলো, ওরকম সাড়ে চারটে পৌনে পাঁচটার দিকে চোখ লেগে আসছে। এবার তখন চাটুজ্যেমশাই আসছেন, এবার ঘুমটা তো হচ্ছে না, সেই কারণেই কিনা জানি না মাথার পিছনে খুব ব্যথা। তো যাই হোক, পরশু দিন প্রথম এরকম সন্ধ্যাবেলা, এখন তো সন্ধ্যাবেলায় চাও খায়, তো হলো পল্লবী তো কাজ টাজ করে চলে গেল সব কিছু। তো চাটুজ্যেমশাই সেদিনকে দেরি করে উঠেছেন ঘুম থেকে সন্ধ্যা, উনি উঠলেন রাত্রির প্রায় পৌনে নটা উঠলেন। উনি ওঠার পর তাপসী দেখছি ঘুমিয়ে গেছে। আমি না মানুষ ঘুমালে না ডেক ডাকতে পারি না, হয়তো ওর তো ডিউটি চাটুজ্যেমশাইকে দেখা, কারণ অন্য কোনো কাজ তো নেই, এ তো বিছানায় পড়ে থাকা রুগী না যে অনেক কিছু করতে হয়, করতে তো হয় না ওকে কিছুই, সেরকম অর্থে কিছুই করতে হয় না। তো তারপরেও আমি ডাকতে পারি না। যাই হোক, উনি উঠলেন, আমি ওনাকে খেতে দিলাম, খেতে টেতে দিয়ে তারপরে সুগার কোলেস্ট্রলের মেডিসিনটা দিলাম, নিয়ে তারপরে আমি ঘরে এসেছি। ঘরে এসে খানিকক্ষণ পরে সাড়ে তখন দশটা বাজতে দশ, আমি ওষুধ আমার মেডিসিনটা মুখে নিয়ে জলটা দিয়ে গিলেছি কেবল, এবার দরজায় নক হলো, বুঝলে, এরকম, এই দেখো, এই এই নকিংয়ের আওয়াজটা যারা আমার পুরোনো প্রিভিয়াস ব্লগ দেখেছো জানো যে এই নকিং নিয়ে কি হয়েছিল, সেটা আমি শেয়ার করেছিলাম। তো ঠিক এইরকম সেই নকিংটা হওয়া মাত্র আমার অটোমেটিক্যালি আমি যাচ্ছি বলে আমি ভেবেছি কি যে এই যে খাবার নেওয়া হতো, সব খাবার আমরা তো খাই না দুজনে, আমাদের অনেকটাই থেকে যায়, তো সেটা কি করতাম তাপসকে দিয়ে দিতাম, ও তো বাড়ি থেকে খাবার আনে কিন্তু এক্সট্রা এটা দিয়ে দিই রোজই। তা আমি ভাবছি তাপসী বোধহয় দশটা বাজতে যাচ্ছে, তাপসী মনে হয় আমাকে জিজ্ঞেস করছে যে কাকিমা টেবিলে রয়েছে প্যাকেটটা, তাহলে আমি কি নেবো? যদিও ওরকম জিজ্ঞেস করে ডেকে কখনো জিজ্ঞেস করে না, ওরকমভাবে ও কখনোই ডাকে না, না বললে নাই নেবে হয়তো, কিন্তু ডেকে জিজ্ঞেস করবে না যে নেবো কিনা। তাও আমি সেটা ভেবে একদম স্পন্টেনিয়াসলি যাচ্ছি বলেই আমি সঙ্গে সঙ্গে গিয়ে দরজাটা খুলেছি। দরজাটা খুলে দেখছি তাপসী পাশ ফিরে শুয়ে আছে, মানে ঘুম, আধা ঘুম আধা জাগরণ, আর চাটুজ্যেমশাই তো যথারীতি কম্বল চাপা দিয়ে শুয়ে পড়েছেন। মানে ফ্র্যাকশন অফ সেকেন্ড, মানে আমি ওই নয়েজটা দরজায় হয়েছে, আর পার্টিকুলার এই নয়েজটাই হয় কিন্তু, হ্যাঁ এই হয়েছে, আর আমি সঙ্গে সঙ্গে যাচ্ছি একদম, আমি যদি কোনো নয়েজ না পাবো আমি যাচ্ছিটা কাকে বলবো। এবার তাপসী বলছে না, এবার কেউ যদি উঠে ডাকে সে তো ওই যে বললাম ফ্র্যাকশন অফ সেকেন্ড, সে গিয়ে মাটিতে বসতেও পারবে না, বসলেও দেখবো যে গিয়ে সে বসার চেষ্টা করছে, মুহূর্তের মধ্যে তো হয়ে যাবে না। চাটুজ্যেমশাই কম্বল চাপা দিয়ে ও আধো ঘুম আধো জাগরণ। এবার বললো না তো কাকিমা আমি কেন ডাকবো, আমার তো অনেক দেরি, এখনো এখনো খাবার ইয়ে নেই, আমি কেন ডাকবো, কোথায় আওয়াজ তো পাইনি। আমি বললাম না আওয়াজ অন্য কেউ পাবে না, তার মানে মানে আমাকে আবার আবার ডিস্টার্ব ডিস্টারবেন্স যেটা সেটা আবার হলো।
কদিন পর, বেশ কদিন পর। তো হয়, আমি ওই যে ইগনোর করি, কিন্তু সেদিন আমি মানে উত্তরটা দিয়ে ফেলেছি, যাচ্ছি বলে ফেলেছি এবং গিয়ে সঙ্গে সঙ্গে ইয়ে করেছি। তো যাই হোক, এরকম আমার সঙ্গে হয়, এগুলোর তো বুদ্ধিতে কোনো ব্যাখ্যা নেই। আর এটা কাউকে কিছু মানতে হবে সেটাও আমি বলছি না, এটা আমারই, আমি যেটা ফিল করি, যেটা ফিল করেছি, আমি স্পন্টেনিয়াসলি আমি যাচ্ছি, এটা আমার বুক দিয়ে বেরিয়েছে এবং খুলে দেখলাম যথারীতি কেউ নেই। এবং এই জিনিসটা কিন্তু এমন নয় যে শুধু মিডনাইটেই হবে এরকম না, এর আগের এক্সপিরিয়েন্স যেটা তিন দিন যেটা এক্সপিরিয়েন্স করেছিলাম সেটা মিডনাইটেই হয়েছিল, এই দরজায় নক করার ব্যাপারটা। এছাড়া আরেকদিন তো হয়েছিল, ক্যামেরায় দেখেছিলাম যে বড় যে ড্রামের জিনিস থাকে, গ্রসারি থাকে সব, সেইখানে গ্রসারির জিনিসপত্র থাকে, সেই বা ওটা অটোমেটিক্যালি আস্তে আস্তে খুলে যায় সব। সকালবেলা উঠে দেখছি রান্নাঘরে সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। তো সেই ইনসিডেন্ট হয়েছিল, তা মনে হলো এটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এটাই বুদ্ধিতে কোনো ব্যাখ্যা নেই এর। কিন্তু আমি এরপর থেকে অ্যালার্ট হতে হবে কি, কারণ চাটুজ্যেমশাই ডাকলে কিন্তু উনি আমাকে ডাকেন, কিন্তু এই যে এই ডাকাটা, আর চাটুজ্যেমশাই ডাকেন মানে কি, এর আগেও ওনার ভয়েসের ইয়ে করে ডাকা হয়েছে, কিন্তু সেটা একদম সামনে থেকে নয়, তখন ক্যামেরা দিয়ে আমি সঙ্গে সঙ্গে দেখেছি সেটাও। তো এদিনকে আমি সঙ্গে সঙ্গে, আর দেখা টাকার ব্যাপার না, আমি সঙ্গে সঙ্গেই দরজা খুলেছি ওটা ভেবেই যে তাপসী ডাকছে, কিন্তু কেউই ছিল না। চ্যাট চাটুজ্যেমশাইও শুয়েছিলেন, ও শুয়েছিল, ও মেঝেতে শুয়ে থাকে যেমন, ও শুয়েছিল। ওই যে বললাম ওর ঘুম ঘুম সন্ধ্যা থেকেই ও ঘুমাচ্ছিল সেদিন, ও আধো ঘুম আধো জাগরণ। আর চাটুজ্যেমশাই শুয়ে একদম খেয়ে দিয়ে উঠে আবার যেমন শোয়া শুয়ে পড়েছে। তো এই এইরকম নিয়েই আগে হলে হয়তো সাংঘাতিক ভয় পেতাম, মানে প্রচণ্ড ভীত ছিলাম বলেছি, কিন্তু ঈশ্বরই আমাকে যে আমাকে একা থাকতে হয় হয়েছে, হ্যাঁ, আমার কোভিডের সময় থেকে অনেকবার বারবার একা একাই থাকতে হয়েছে। তো যাতে আমি মানে ইয়ে না হয়ে পড়ি, ঈশ্বরই এত একজন ভীতু যে প্রচণ্ড ভয় পেতাম, তাকে সেখান থেকে এরকম জায়গায় এনে দিয়েছে, তো সেটা ঈশ্বরেরই কৃপা। তো চলো কোনো ব্যাপার না, সেটা এলাম রাত্রিবেলা যথারীতি ইয়ে হলো, তারপর তো আবার এসে অ্যাজ it is যেমন শুয়ে পড়া ঘুমিয়ে পড়া সেই রকম। তো এই মনে হলো একটু শেয়ার করি, যেটা সত্যি সত্যি ফিল মানে সত্যি হয়েছে, কিন্তু এর কোনো ব্যাখ্যা নেই, আমি বলতে পারবো না, কারণ এটা তো কোনো ব্যাখ্যা দেওয়ার নেই এটা, কিন্তু কিছু তো বটে। হ্যাঁ, তো এই নিয়েই চলছি, মনে হলো শেয়ার করি। আবার ওটাই বলছি, কেউ এটাকে নিয়ে আবার যারা মানে ইয়ে করো না, কারণ আমি এটা কাউকে বিশ্বাসও করতে বলছি না, কিছুই বলছি না, এটা আমার নিজের। হুম, এই যে নানা রকম শব্দ হয় কিন্তু দিনের বেলাতেও হয়, হয় না যে তা না, হয়। কিন্তু এসব নিয়ে চলি, ঠাকুর আছেন এটা ভেবেই চলি। তো একগে বকবকানি বন্ধ করে, আসলে বকবক না করলে সেই রকম ইয়ের তো কাজকর্ম পাচ্ছি না, সত্যিই শরীরটা ঠিক যাচ্ছে না, নানান কারণ বুঝতেই পারছি, কিন্তু সেই সব এখনই তো ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে পারছি না, কোনো ডাক্তার দেখানো এ করা। দেখি কদিন চলুক, তারপরে আবার যাব ব্যাঙ্গালোর, যবে যাব এই বছরের শেষে নয় সামনের বছরের শুরুতে, তখন আবার দেখা যাবে। সুগারটাই বেশি প্রবলেম করছে, সুগারের জন্য অন্য নানাবিধ প্রবলেম, তো সুগারের ট্রিটমেন্টটা ঠিকঠাক মতো করতে গেলে এখানে আমি গিয়ে ওইভাবে ঠিক হবে না। আর এখানে ওই যে বললাম ডাক্তার ঠিক মতন, ডাক্তার তো প্রচুর আছে, যেহেতু মেডিকেল কলেজ তো ডাক্তারের অভাব নেই। দেখো কত যে আওয়াজ হয় দিনের বেলা, তো এদিক ওদিক সেদিক, তো ডাক্তারের কোনো অভাব নেই, কিন্তু ওই গিয়ে নাম লিখিয়ে সারাদিন বসে থাকা ওটা একটা মানে ভীষণ ইয়ে মানে ইয়ে ব্যাপার। তো যাই হোক, অবস্থায় পড়লে বেগতিক হলে তো দেখাতেই হবে, তখন খোঁজখবর করতেই হবে। এখনও ওই ছেঁচড়িয়ে মেছড়িয়ে চলছে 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 করেই চলছে। হ্যাঁ, তো এই বকবকানি থামালাম। যদি ভালো লাগে এই ব্লগটা, ব্লগ আর কি সেই রকমভাবে, যাই হোক যেটুকু হোক, তোমরা তো বলো যে যেটুকু হোক কথা বললো এসে, তাই কথাই বললাম। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট অবশ্যই করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, প্লিজ পাশে থেকো। কারণ একদম মাত্র হাত মানে চার চারজন বোধহয় কম ছ হাজারের আমার পরিবারটা পূর্ণ হতে। তো হচ্ছে সেই চারজন যদি কোথাও কেউ সাবস্ক্রাইব করে দাও তাহলে খুব ভালো হবে, ভালো হয়, ভালো লাগবে, আমার পরিবারটা ছ হাজারের পরিবার হয়ে যাবে। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।